ইউক্রেনে চলমান রক্তক্ষয়ী যুদ্ধের অবসান খুঁজতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বৈঠককে গঠনমূলক হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। প্রায় 5 ঘণ্টার এই দীর্ঘ বৈঠকে উভয় পক্ষ যুদ্ধ বন্ধের সম্ভাব্য পথ নিয়ে একাধিক বিষয় গভীরভাবে আলোচনা করলেও ইউক্রেনের ভূখণ্ডের নিয়ন্ত্রণ, বিশেষ করে রাশিয়ার দখলে থাকা এলাকা কার হাতে থাকবে, সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুতে কোনো সমঝোতা হয়নি। বিবিসির তথ্য অনুযায়ী, মস্কোয় মঙ্গলবার রাতে অনুষ্ঠিত এই আলোচনায় যুক্তরাষ্ট্রের পক্ষে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকাফ এবং তার জামাতা জ্যারেড কুশনার। রাশিয়ার পক্ষে আলোচনায় অংশ নেন প্রেসিডেন্টের অর্থনৈতিক দূত কিরিলি দিমিত্রিয়েভ ও জ্যেষ্ঠ সহযোগী এবং পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ। আলোচনার পর সাংবাদিকদের ব্রিফিংয়ে উশাকভ বলেন, ইউক্রেনের ভূখণ্ড নিয়ে ছাড় দেওয়া বিষয়ে এখনই কোনো সমাধান পাওয়া কঠিন, তবে যুক্তরাষ্ট্রের দেওয়া কিছু প্রস্তাব নিয়ে আলোচনা চালিয়ে যাওয়া যেতে পারে। তিনি আরও জানান, বৈঠকটি ছিল অত্যন্ত কার্যকর ও গঠনমূলক, যদিও এখনও বহু বিষয় নিয়ে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে বিস্তারিত কাজ করা প্রয়োজন।